প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদের লিখিত পার্টের গণিত সমাধান। আমাদের সমাধান শুরু হবে। এখানে আমি এক নম্বর অঙ্ক দিয়ে শুরু করছি। একে বলা আছে একটি চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ হয়, প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের হয়। চৌবাচ্চা ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হলে চৌবাচ্চায় কত লিটার পানি ধরে? তো আমরা শুরু করি। আমরা এখানে লিখতে পারি একটি চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ হয়। তো মনে করি চৌবাচ্চাটিতে পানি ধরে, মনে করি চৌবাচ্চায় পানি ধরে এক্স লিটার। আমরা মনে করি চৌবাচ্চায় আমাদের পানি ধরে হচ্ছে এক্স লিটার। আচ্ছা, তাহলে এখন এখানে আমাদের বলা আছে যে একটি চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ হয়। তো আমরা লিখতে পারি বারো মিনিটে পূর্ণ করে বা পূর্ণ হয় এক্স লিটার। তাহলে আমরা এক মিনিটে পূর্ণ হয় কত? এক মিনিটে পূর্ণ হবে কম, কম হলে ভাগ এক্স বাই বারো লিটার। আবার বলা আছে যে প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের হয়। তো প্রতি মানে কি এক, তাহলে প্রতি মিনিটে বের হয় চোদ্দ লিটার। আচ্ছা, আপনারা একটা বিষয় খেয়াল করেন যে বারো এক মিনিটে পূর্ণ হয় হচ্ছে এতটুকু, মানে হচ্ছে পানিটা হচ্ছে এক্স বাই বারো লিটার হচ্ছে ঢোকে, আর প্রতি মিনিটে বের হয় হচ্ছে চোদ্দ লিটার। তাহলে এক মিনিটে বের হওয়া এবং পানি ঢোকা এক মিনিটের মধ্যে এখন কতটুকু পূর্ণ হবে, প্রকৃত কতটুকু পূর্ণ হবে? তাহলে এক মিনিটে পূর্ণ হয়, এক মিনিটে প্রকৃতভাবে পূর্ণ হয়, তাহলে আমরা এক্স বাই বারো আর বের হয় হচ্ছে চোদ্দ লিটার। তাহলে আমরা এত লিটার লিখতে পারি। তো এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু করলে হবে বারো, তাহলে এক্স মানে বারো গুণন চোদ্দ, বারো গুণন চোদ্দ হচ্ছে একশো আটষট্টি এত লিটার। তাহলে এটা হচ্ছে আমাদের এক মিনিটে পূর্ণ হয়। এখন আমাদের প্রশ্ন বলা হচ্ছে চৌবাচ্চা ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হলে, চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হলে, তো এখন কি হইতে হবে? আমরা শর্ত মতে লিখি, এক মিনিটে পূর্ণ হয় কতটুকু? এতটুকু। তাহলে এক্স মাইনাস একশো আটষট্টি বাই হচ্ছে বারো। এক মিনিটে, এই যে এখানে লেখা আছে, সুন্দর করে লেখা আছে, এক মিনিটে প্রকৃতভাবে পূর্ণ হয় হচ্ছে এত লিটার। তাহলে এখন ছিয়ানব্বই মিনিটে যদি পূর্ণ হয় পুরোটা, তা ছিয়ানব্বই মিনিটে টোটাল হবে কতটুকু? এক্স লিটার। কারণ আমরা অঙ্কের শুরুতে এখানে ধরে নিচ্ছি চৌবাচ্চা টোটাল পানি ধরে হচ্ছে এক্স লিটার। তাহলে ছিয়ানব্বই মিনিট যদি এটা এভাবে চলতে থাকে তাহলে এক্স লিটার পানি সে পূর্ণ করবে। এখন যদি আমরা এটাকে সমাধান করি, তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে আট, আট বারো ছিয়ানব্বই, এখানে আট দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে আট এক্স মাইনাস হবে হচ্ছে তেরোশো চুয়াল্লিশ, তেরোশো চুয়াল্লিশ সমান হচ্ছে এক্স। তাহলে এখানে লিখতে পারি আমরা আট এক্স মাইনাস হচ্ছে এক্স সমান হচ্ছে তেরোশো চুয়াল্লিশ, বা এখানে থাকে আমাদের সাত এক্স তেরোশো চুয়াল্লিশ। সুতরাং সাত দ্বারা যদি আমরা ভাগ করি তেরোশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে সাত, এটাকে আমরা যদি ভাগ করি, ভাগ করলে আমরা কত পাবো? একশো বিরানব্বই লিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটা লগের অঙ্ক এখানে দেওয়া আছে, একেবারে হুবহু নাইন টেনের বইয়ের লগের অঙ্কটা তুলে দেওয়া আছে। তো এখানে হচ্ছে log root over twenty seven plus হচ্ছে লগ এইট মাইনাস হচ্ছে log root over one thousand এক হাজার ডিভাইড হয়ে হচ্ছে আমাদের লগ ওয়ান পয়েন্ট টু। এই অঙ্কটা আপনারা নাইন টেনে একেবারে হুবহু করছেন, আমি অঙ্কটা তুলে খাতায় করতেছি। তো এখানে আমরা লিখতে পারি হচ্ছে লগ টোয়েন্টি সেভেন, এটাকে লিখতে পারি আমরা two to the power three, two to the power three. এখন রুটের মান কত? রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হাফ লিখে দিলাম। এখন হচ্ছে লগ এইট, এইটে আমরা two to the power cube লিখতে পারি, মাইনাস এখানে রয়েছে কত? এক হাজার, এক হাজারে আমরা লিখতে পারি কত? Ten, ten to the power cube, আর রুটের মান হচ্ছে হাফ, এভাবে লিখে দিলাম। লগ হচ্ছে one point two, log one point two. পরের লাইন, এখন এই যে এটাকে যদি আমরা একটু গুণন করি, যে তিন যাবে উপরে দুই থাকবে নিচে, তাহলে এটা আমরা বাম পাশে নিয়ে আসি থ্রি বাই টু, এখানে থাকবে হচ্ছে লগ প্লাস, এখানে আমরা একটা থ্রি বাই টু লিখবো, আর এখানে লিখবো হচ্ছে ফোর। কেন লিখলাম? এই দুইকে যদি আমরা স্কোয়ার দিই, আপনারা এখানে একটু ভালো করে বোঝেন, এই দুই চার চার লিখছি, ছিল কত দুই, তাহলে দুইয়ের উপরে যদি একটা স্কোয়ার দিই, আর এখানে লিখছি কত থ্রি বাই টু, তাহলে এই টু টু কাটা যায়, আলটিমেট সেই টু এর পাওয়ার থ্রি কিন্তু থাকে। তো আমি এখানে একটা এক্সট্রা টু দ্বারা ভাগ করলাম আর এখানে চার লিখলাম, দুই এর স্কোয়ার করলে এই দুই আর দুই কাটা যায়, মাইনাস হচ্ছে লগ, লগ হচ্ছে এখানে আমরা থ্রি বাই টু কমন নিব, আমাদের থাকবে হচ্ছে লগ টেন, নিচে থাকবে হচ্ছে লগ ওয়ান পয়েন্ট টু, নিচে থাকবে হচ্ছে লগ ওয়ান পয়েন্ট টু। এখন আমরা সবগুলি থেকে ল থ্রি বাই টু কমন নিব, তো এখানে থাকে কত? লগ থ্রি, লগ ফোর আর মাইনাস হচ্ছে লগ টেন। তো আপনারা একটু খেয়াল করেন, এখানে হচ্ছে লগ থ্রি। আমরা জানি লগের নিয়ম অনুসারে যে প্লাস থাকলে গুণ হয়, আমরা জানি লগের নিয়ম অনুসারে প্লাস থাকলে হচ্ছে গুণ হয়। তো এখানে গুণ হবে হচ্ছে কত? ফোর। আচ্ছা, তাহলে আছে এখানে আছে মাইনাস, তো মাইনাস থাকলে কি হয়? ভাগ হয়, দিয়ে দিলাম লগ ওয়ান পয়েন্ট টু। তাহলে এখানে হচ্ছে থ্রি বাই টু লগ তিন চারে বারো, বারো ভাগ হচ্ছে দশ, নিচে হচ্ছে লগ ওয়ান পয়েন্ট টু। তাহলে এখানে হচ্ছে থ্রি বাই টু, এখানে হচ্ছে লগ ওয়ান পয়েন্ট টু আর নিচে হচ্ছে log one point two, one point two কাটা যাচ্ছে। সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে থ্রি বাই টু। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন তিন, তিনে বলা আছে একটি গাড়ির সামনের চাকার পরিধি চার মিটার এবং পিছনের চাকার পরিধি হচ্ছে পাঁচ মিটার। তো একটা গাড়ি হচ্ছে এরকম একটা গাড়ি, মনে করি যে গাড়ির সামনের চাকা হচ্ছে এটা, দুইটা সামনের চাকার গাড়ি সমান চাকা, আর আরেকটা আছে পেছনের চাকা, এই পেছনের চাকাটা হচ্ছে একটু বড় হবে। তো এটা চার মিটার হচ্ছে পরিধি। পরিধি মানে কি? পরিধি মানে ধরি এখান থেকে আমরা ঘোরা শুরু করলাম, এখান থেকে একেবারে ঘুরে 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 এই পর্যন্ত যদি আসি এটাকে বলা হবে পরিধি। তো এটার পরিধি হচ্ছে চার মিটার। আর পেছনের চাকার পরিধি হচ্ছে কত? এই যে পরিধি, আবার এখান থেকে আমরা যদি ঘুরলা শুরু করি, একটা চাকা যদি এখান থেকে স্টার্ট হয় এখানে এসে শেষ হবে, এটার পরিধি মানে পুরোটা অংশটা যখন ঘুরে আসবে তখন এটার পরিধি বলা হয়। এর পরিধিটা হচ্ছে পাঁচ মিটার। তো প্রশ্নটা শেষ করি, গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে দুইশো বার বেশি ঘুরবে? এই গাড়িটা মনে করি আমরা চলা স্টার্ট করলো, সামনের দিকে চলতেছে, গাড়িটা চলতেছে, গাড়িটা যখন চলবে তখন গাড়ির চাকাটা কি ঘুরবে? তো কত পথ গেলে গাড়িটা সামনের পেছনের চাকার চেয়ে সামনের চাকা দুইশো বার বেশি ঘুরবে? তো আমরা লিখি সামনের চাকার পরিধি সমান হচ্ছে চার মিটার, বাংলায় লেখা আছে, বাংলায় লিখি। তাহলে পেছনের চাকার পরিধি কত? পেছনের চাকার পরিধি সমান হচ্ছে পাঁচ মিটার গেল। সুতরাং চার ও পাঁচ এর যদি আমরা একটু লসাগু করি করি চার ও পাঁচের লসাগু হচ্ছে কুড়ি। এখন বিশ মিটার যেতে সামনের চাকা ঘুরবে কতবার আমরা একটু দেখে নিই। বিশ মিটার যেতে সামনের চাকা ঘুরবে, বিশ মিটার যেতে সামনের চাকা ঘুরবে কত? চার, সমান হচ্ছে পাঁচবার, সমান হচ্ছে পাঁচবার। তারপরে বিশ মিটার যেতে পেছনের চাকা ঘুরবে, পেছনের চাকা ঘুরবে হচ্ছে বিশ ভাগ হচ্ছে পাঁচ সমান হচ্ছে চার বার। তাহলে বিশ মিটার যদি যায়, বিশ মিটার গেলে সামনের চাকা পেছনের চাকা চেয়ে তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়? আমাদের এখানে দাঁড়ায় হচ্ছে যে বিশ মিটার পথ যদি যায়, বিশ মিটার পথ অতিক্রম করলে সামনের চাকাটা পাঁচবার ঘুরবে আর পেছনের চাকাটা হচ্ছে চারবার ঘুরবে। তাহলে কি হবে যে সামনের চাকা একবার বেশি ঘুরবে বিশ মিটার গেলে। তাহলে বিশ মিটার যেতে সামনের চাকা, আমরা একটু প্রশ্নটা দিকে খেয়াল করি। প্রশ্নে জানতে চাওয়া হয়েছে গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে দুইশো বার বেশি ঘুরবে। তাহলে বারটা আমরা একটু সামনে নিয়ে আসি যে একবার বেশি ঘুরে যখন বিশ মিটার যায় বা অতিক্রম করে। তো এখন হচ্ছে দুইশো বার বেশি ঘুরবে, দুইশো বার বেশি ঘুরবে কখন? যখন হচ্ছে এটার সাথে গুণ দুইশো মিটার পথ অতিক্রম, দুই দুগুণে চার, চার হাজার মিটার। যখন চার হাজার মিটার পথ অতিক্রম করবে তখন হচ্ছে এটা দুইশো বার বেশি ঘুরবে। আমাদের চতুর্থ এবং শেষ প্রশ্ন, আমাদের শেষ প্রশ্নে দেওয়া আছে চার, চার নম্বর প্রশ্ন দেওয়া আছে ওয়ান, তারপর হচ্ছে এক্স, আর একটা দেওয়া আছে X cube, one Y, Y cube, আর একটা আছে ওয়ান জেড, জেড কিউব। এই ম্যাট্রিক্সের অঙ্ক আমাদের দেওয়া আছে। তো এখানে আমরা শুরু করি। এখানে যদি আমরা করতে চাই আমাদের যে কোনো দুইটা জিরো করতে হবে। জিরো করতে হলে ওয়ান মাইনাস ওয়ান, এখানে হবে এক্স মাইনাস ওয়াই, আর একটা হচ্ছে X cube minus Y cube, মানে নিচের অংশটা বাদ দিলাম প্রথম অংশ থেকে। আবার ওয়ান মাইনাস ওয়ান, তারপর হচ্ছে ওয়াই মাইনাস জেড, এখানে হচ্ছে ওয়াই কিউব মাইনাস হচ্ছে জেড কিউব, নিচের অংশটা আমরা সেম সেম রাখবো, ওয়ান জেড আর একটা হচ্ছে জেড কিউব। এখন আমরা একটু গুণন করি, এই এক্স মাইনাস ওয়াই এর সাথে গুণ হবে হচ্ছে আমাদের Y to the power cube minus Z cube, আর আর এটার সাথে এটা, তো গুণ করি আমরা এক্স মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই কিউব মাইনাস হচ্ছে Z cube minus Y minus Z এটা ইন্টু হচ্ছে X cube minus Y cube into হচ্ছে X cube minus Y cube. ব্যাস, এখন আমরা সমাধান করি। সমাধান করলে এখানে আমাদের কি আসবে এক্স মাইনাস ওয়াই, এখানে আসবে হচ্ছে ওয়াই মাইনাস জেড, আর আসবে হচ্ছে Y square plus Y Z plus Z square minus Y minus Z into আসবে X minus Y X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার গেল। তো আমাদের হচ্ছে কমন আসে কোনটা কোনটা, X minus Y, X minus Y, আর এটা হচ্ছে Y minus Z, Y minus Z, এই দুটো আমরা কমন নিতে পারি। তো আমরা এই দুটো একটু কমন নিয়ে নিই, এক্স মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস জেড, তাহলে এই অংশটা থেকে গেল। এই অংশটা এখন আমরা লিখব ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড স্কোয়ার। এখন যেহেতু মাইনাস ছিল এই পুরো অংশটা মাইনাস হয়ে যাবে, তাহলে কি minus X square minus X Y minus হচ্ছে ওয়াই স্কোয়ার গেল। তো এখানে আমরা এখন এখানে আর কি করতে পারি, এখানে আমরা করতে পারি X minus Y, Y minus Z, এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার বাদ যায়, এই এখানে আর থাকে হচ্ছে কোনটা কোনটা, এক দুই তিন চার, Y Z square, Y Z square. তো এখানে আমরা করতে পারি কি, আমরা ওইভাবে না করি, আমরা একটু এভাবে করি, Z square minus X square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ওই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করে লিখি তাহলে আমরা লিখতে পারি কি জেড প্লাস এক্স, আর এটা লিখতে পারি জেড মাইনাস এক্স, আর এই দুটো থেকে এখানে একটা থাকলো আর এটা একটা থাকলো। এখান থেকে যদি আমরা ওয়াই কমন নিই, এখান থেকে যদি আমরা ওয়াই কমন নেই প্লাস ওয়াই থাকলো হচ্ছে জেড মাইনাস এক্স, তাহলে হচ্ছে X minus Y, Y minus Z, এখানে হচ্ছে Z Z minus X, Z minus X আবার কমন যায়, আমরা নিতে পারি Z minus X, Z minus X, এখন থাকে হচ্ছে Z plus X plus Y. এটি হচ্ছে এ প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।